আপনি কি গেম খেলতে গিয়ে ল্যাগ, হ্যাং বা ফ্রেম ড্রপের সমস্যায় পড়েন? আজ আমি দেখাবো কিভাবে মাত্র মিনিটে আপনার ফোনের পারফরমেন্স দুই গুণ বাড়িয়ে নিতে পারবেন, একদম ফ্রি। টিপ 1, ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করুন। গেম খেলার আগে সব অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করুন। সেটিংসে গিয়ে রিসেন্ট অ্যাপস ক্লিয়ার করে দিন। এতে র্যাম ফ্রি হবে আর গেম মসৃণভাবে চলবে। টিপ 2, গেম মোড চালু করুন। বেশিরভাগ ফোনে গেম মোড বা গেম বুস্টার অপশন থাকে। সেটিংসে গিয়ে এটা অন করুন। এতে সিপিইউ এবং জিপিইউ পারফরম্যান্স গেমে বেশি ফোকাস করবে। টিপ 3, ক্যাশ মেমোরি ক্লিয়ার করুন। স্টোরেজে গিয়ে ক্যাশ ফাইল ক্লিয়ার করে ফেলুন। এতে ফোনের স্পিড ও গেম লোডিং টাইম কমে যাবে। টিপ 4, ফোন ঠান্ডা রাখুন। গেম খেলার সময় ফোন বেশি গরম হলে পারফরমেন্স কমে যায়। গেম খেলার আগে 2-3 মিনিট ফ্যানের সামনে রাখুন অথবা কুলিং ফ্যান ব্যবহার করুন। টিপ 5, ইন্টারনেট স্টেবল রাখুন। অনলাইন গেমে ল্যাগ কমানোর জন্য ওয়াইফাই বা 4G বা 5G network stable রাখুন। প্রয়োজন হলে এয়ারপ্লেন মোড অন করে আবার বন্ধ করুন। এতে কানেকশন রিফ্রেশ হবে। তো এভাবেই আপনি আপনার ফোনের পারফরমেন্স দুই গুণ বাড়িয়ে গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন গেম খেলেন।